আমার প্রভু আসছে না কেন? আমার প্রভু আসছে না কেন? আমার প্রভু কোথায়? প্রভাই
হ্যালো হ্যালো,
আমি যে প্রভুর জন্য অপেক্ষা করছি।
এ মহামণি, মহামণি বাড়ি আছো? মহামণি,
হ্যাঁ প্রভু, আমি যে আপনার জন্যই অপেক্ষা করছি।
ওগো মহামণি, আমি ওই কৈলাস নগরে ধর্ম প্রচার করতে করতে আমার শরীরটা খুব ক্লান্ত, তাই তো তোমার বাড়িতে আসলাম আমি একটু বিশ্রাম করার জন্য। তুমি আমাকে একটি শয্যা পেতে দাও, আমি একটু বিশ্রাম করব।
এই তো আমি শয্যা পেতে দিচ্ছি, এখানে আপনি বিশ্রাম করুন।
হায় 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 হায়, আমার প্রভুকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। প্রভু প্রভু প্রভু, না, আমি কোথায় কোথায় খুঁজবো? না, আমার প্রভুকে আমি এভাবে ডাকবো না, আমি আমার প্রভুকে গানের সুরে সুরে ডাকবো। হাহি গো কোথায় রইলা প্রাণে গো প্রভু, প্রভু দেখো না আয়া শিয়া। প্রভু, আমার প্রভুকে কোথাও পাচ্ছি না। প্রভু, ইস, হাই গো আমি নাহারি থাকি না গো বসে প্রভু তোমার মায়া সাথে। প্রভু, আমি আর কোথায় খুঁজবো? হাই গো দেখা যদি নাহি দিও গো দিলে আমার জীবন গো রাখবো না। প্রভু, আমি যে কোথায় যাই? না, আমি এই বনে খুঁজবো না, আমি ওই বনে গিয়ে খুঁজবো। প্রভু, ছি, একই বাবা বাবা বা, একই রাধা কৃষ্ণর মিলন। প্রভু,
এ কি বলছো পার্বতী?
আমি যদি আপনার সাথে কৈলাসে না আসতাম এই রাধা কৃষ্ণের মিলন কখনো দেখতে পারতাম না।
কি বলছো পার্বতী? কোথায় রাধা আর কোথায় কৃষ্ণ? এ কি বলছো পার্বতী?
কেন বুঝতে পারছেন না?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
তার আগে বলেন এই মেয়েটিকে।
ওগো পার্বতী,
হ্যাঁ বলুন।
তুমি এই মেয়ের কাছে জিজ্ঞাসা করে দেখো ওর সাথে আমার কি সম্পর্ক।
তাই ঠিক আছে, আমি এই মেয়ে বলো কি তোমার পরিচয়?
ওগো মা, আমি কি পরিচয় দেব?
মা,
তার আগে যে তুমি আমাকে কলঙ্কিত বানাই দিছো।
এ কি বলছো? তুমি আমাকে মা বলছো?
হ্যাঁ মা, আমি যে আপনার একজন ভক্ত।
ছি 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 ছি, এ কি করলাম আমি? আমার মেয়েকে আমি কলঙ্কের অপবাদ দিলাম। না, আমি এ জীবন রাখবো না। প্রভু,
হ্যাঁ বলো।
আমাকে ক্ষমা করে দেওয়া যায় না প্রভু?
ওগো পার্বতী,
বলো।
তুমি এবার তোমার ভুল বুঝতে পেরেছো। তুমি এক নারী হয়ে আর এক নারীকে অপবাদ দিয়ে চলেছ। আমার ভক্ত মহামণি যে তোমাকে ক্ষমা করে দিয়েছে।
তাই নাকি? মা মহামণি, তুমি তো আমাকে ক্ষমা করে দিয়েছো। আসো মা, আমার বুকে আসো।
এ ঠিক আছে পার্বতী, এ মহামণি তোমাকে যখন ক্ষমা করে দিয়েছে, আমি তোমাকে ক্ষমা না করে পারি?
বেশ প্রভু। প্রভু চলুন না, আমার মা মহামণিকে আমরা এমন বরদান করি যেন আমাদের গুণগান দেশ বিদেশ গাইতে পারে।
হ্যাঁ তাই চলো পার্বতী।
ঠিক আছে মা,
বেঁচে থাকো মা।
তাহলে এখন চলি।
প্রভু,
হ্যাঁ বলো পার্বতী।
আমি আর এই কৈলাস নগরে থাকবো না। কেন থাকবো না জানেন?
হ্যাঁ বলো।
আমি মেয়ে মানুষ তো, আমি প্রতি কদমে কদমে যে ভুল করে বসি, তাই আমি মনে মনে স্থির করেছি আমরা এবার দরাদামে চলে যাব। নিয়ে যান না প্রভু।
ওগো পার্বতী,
বলুন প্রভু।
তাহলে চলো আমরা এখন চলে যাব সেই পঞ্চপুর শহরে।
তাই চলুন প্রভু।
ওহো কি
কি হাই হাই গো যাই যাই রে আগে রে আগে, হাই গো পার্বতী দয় সাথে, তাই না? আই যে যাই রে আগে গো আগে পার্বতী যায় সেই খাতি গে শিব গো ঠাকুর, হাই গো কি করিব গো প্রিয়, ওই যে সোহনে উড়ালে দিয়ানে ঠাকুর পারি চো হলে গে। প্রভু প্রভু, এই তো আমরা দরাদামে চলে এসেছি, আমাদের মহলে চলে এসেছি। আপনি চান করে আসুন, আমি আপনার জন্য সুন্দর করে খানা তৈরি করছি।
ঠিক আছে পার্বতী, ঠিক আছে পার্বতী, তাহলে এখন আসি।
চলুন চলুন প্রভু।
মা,
মনসা,
মা,
দেখ তো কেমন লাগছে,
মা, মা গো, এত সুন্দর পৃথিবী তুমি তো আমাকে আগে কখনো দেখাওনি, বলো না কেন মা?
তোর ভালো লাগছে?
হে মা, আমার সত্যি ভাল লাগছে।
মনসা, তুই কি এই পৃথিবীতে থেকে যাবি?
বলো। মামা গো, এত সুন্দর পৃথিবী, গাছপালা, পশু পাখি, মামা গো চলো না এই সুন্দর পৃথিবীতে আমরা থেকে যাই।
হ্যাঁ বলো, থাকবে?
হ্যাঁ।
তাহলে তুমি থাকো, আমি কিন্তু চলে গেলাম।
না মা, আমি তোমাকে ছাড়া এই সুন্দর পৃথিবী চাই না।
কেন কেন?
আমি জন্মের পর আমি তোমাকে মা বলে জেনেছি, মা বলে ডেকেছি, তাই তো মা আমি তোমাকে ছেড়ে চাই না এই সুন্দর পৃথিবী।
মনসা, উঠ মা, দেখ তো একটি গাছে তিনটি পাখি কেমন নৃত্য করছে।
বলো।
মনসা,
বলো মা,
আমি তোকে এই পৃথিবীতে কেন নিয়ে এসেছি জানিস?
কেন এনেছো মা?
তোর যে একটি পিতা আছে।
পিতা আছে,
হ্যাঁ, তোর জন্মের পরিচয় আছে
আমার জন্মের পরিচয় আছে।
অবশ্যই।
মা গো, আমি তো জানি সেই পাতালপুরীতে জন্ম আমার, তুমি যে আমার মা।
না না না, তারপরেও তোর পিতা আছে, তোর জন্মের পরিচয় আছে।
পিতা। মামা গো, তাহলে তুমি আমার জন্মের পরিচয় খুলে বলো।
বল, তুই শুনতে চাস?
হ্যাঁ,
তুই এখানে বসে থাকবি আর দেখবি এই রাস্তায় তোর পিতা যাওয়া আসা করে।
এখানে বসে থাকলে আমি আমার পিতার সন্ধান পাবো, আমি আমার পিতার সাথে পিতার গৃহে যাব।
হ্যাঁ বলো,
মামা গো, তাহলে বলো না আমি আমার পিতাকে চিনব কেমন করে?
তোর পিতাকে কেমনে চিনবি?
হ্যাঁ,
শোন, তোর পিতার মাথায় আছে বড় বড় জট,
লম্বা জট,
হাতে ত্রিশূল,
হাতে ত্রিশূল।
আর দেখবি তোর পিতা ইয়া বড় লম্বা।
আমার পিতার কাঁধে আছে সাপ, আর ইয়া বড় লম্বা।
হ্যাঁ শোন, তোর পিতা কিন্তু লবকুটি সাপ নিয়ে নড়াচড়া করে, তুই মানে ভয় পাস?
ঠিক আছে মা, বলো। তাই? না মা, আমি কিছুতেই ভয় পাবো না।
তাহলে তুই থাক।
না মা, আমি তোমাকে ছাড়া থাকবো না।
থাকবি না?
না না।
থাকবি না? এদিকে আস, দেখ তো, ওই যে দেখতে পাচ্ছিস তিনটি পাখি, কি সুন্দর, দেখছিস তো? সুন্দর।
মা, মা গো, মা, মা মা গো, তুমি আমাকে ওখান থেকে একটি পাখি ধরে দাও।
ওই ওই যে দেখ।
ওখান থেকে একটি পাখি যদি ধরে না দাও, আমি তোমার সাথে কথা বলবো না, খানা খাবো না। আরি আরি মা, আমি এই বনমাঝে কেমন করে থাকবো মা? তুমি আমাকে বলে দাও মা, বলে দাও।
হ্যালো হ্যালো হ্যালো, আমি অনেক দিন হয় কৈলাস নগরের ভক্তদের মাঝে ধর্ম প্রচার করতে যাই, কিন্তু এই কৈলাস নগরের মাঝখানে এত আলোকিত হতে যাচ্ছে কেন? আমি আর বিহিত না করে এখান থেকে কিছুতেই যাব না। এই এই তুমি কে? তুমি ভূত না পেতনি? জানাও মরে শীঘ্র করি, তা না হলে আমার হাতের ত্রিশাল দিয়ে তোমাকে জ্বালিয়ে পড়ে খাড় খাড় করে দেবো।
না না, দোহাই আপনার, আপনি আমাকে পরে বশ করবেন না। আমি ভূত নই, পেতনিও নই, আমি একজন মানব।
তুমি মানব? ওগো কন্যা, তোমার রূপ যৌবন যে আমাকে পাগল করে তুলেছে। তুমি তুমি এখানে বসে কি করছো?
আমি এখানে বসে আছি, আমার পিতার সাথে সাক্ষাৎ হবে, তারপর আমি আমার পিতার গৃহে চলে যাব।
তোমার পিতার সাথে সাক্ষাৎ হবে? পিতা? তোমার পিতাতে পিতাকে তুমি কিভাবে চিনবে?
অবশ্যই চিনতে পারবো। আমার বাসদেবী মা বলেছি, আমার পিতার মাথায় আছে লম্বা লম্বা জট, কাঁধে আছে সাপ, হাতে আছে ত্রিশূল। আমার পিতার নাম দেবের দেব মহাদেব শিব ঠাকুর। একে দেখছি আমি, আমার পিতার সাথে আপনার হুবহুব মিল রয়েছে, তাহলে আপনি কি আমার পিতা?
ওগো কন্যা, তুমি আমাকে পিতা বলে যতই স্বীকৃতি দাও না কেন, আমি তোমাকে কিছুতেই রেহাই দেব না।
না পিতা,
আমি তোমাকে নিয়ে যাব আমার অন্দর মহলে।
না না, আপনি যে আমার পিতা।
আমি যে তোর পিতা তার পরিচয় কি বল, বল তোর জন্মের পরিচয় কি?
ওগো পিতা দেবতা, অবশ্যই বলবো আমার জন্মের পরিচয়। তার আগে ভালো করে মনে করে দেখেন, আজ থেকে বারো বছর আগে আপনি গিয়েছিলেন সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। ওই কমল বিলের মাঝে আপনার আশেক হয়ে যায়, দু ফোঁটা আশেক মণি সেই পদ্ম পাতার উপর পড়ে যায়, আর সেখান থেকে পাখিরাজ পাখিরা নিয়ে আহার করে, সে আহার সহ্য করতে না পেরে আবার সেই পদ্ম পাতার উপর রেখে আসে, আর সেখান থেকে ধীরে ধীরে পাতালপুরীতে গিয়ে একটি ডিম্বরূপ তৈরি হয়, আর সেই ডিম্বরূপটি আমার বাসতী মাপে আজ আমাকে বারোটি বৎসর লালিত পালিত করে এই বনমাঝে রেখে গেছে পিতা।
ওগো কন্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে, তোর যদি ওখানে জন্ম হয়ে থাকে তাহলে তুই আমার সত্যি, তুই আমার ঔরসজাত সন্তান। ওগো কন্যা, আমি যে বড় ভুল করে ফেলেছি কন্যা, তুই আমাকে মাফ করে দে।
না পিতা, না না, আপনি যে আমার পিতা, পিতা কখনো মেয়ের কাছে ভুল করতে পারে না পিতা, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওগো কন্যা,
বলো।
এই আমি না জেনে না শুনে আমি নিজের সন্তানের কাছে যে অন্যায় করেছি, ওই ভগবান আমাকে ক্ষমা করবে না। তাই তো আমি তোকে আমার তুই আমাকে ক্ষমা করে দে মা।
না পিতা, মেয়ের কাছে বাবাকে কখনো ক্ষমা চাইতে হয় না, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে কন্যা, আমি তোকে ক্ষমা করে দিয়েছি। এই তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ পিতা।
হ্যাঁ কন্যা, সত্যি তুই আর আজ আজ আমার ঔরসজাত সন্তান।
পিতা,
আমি আমি তোমাকে এখানে কিছুতেই রেখে যেতে পারি না। আমি তোমাকে নিয়ে যাব ওই পঞ্চপুর শহরে এবং কি তোর মায়ের কাছে। তুমি চলো আমার সাথে।
পিতা, আপনি আমার পিতা, আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন আমি সেখানেই যাব।
হ্যাঁ ঠিক আছে কন্যা, এই তাহলে চলে আসো আমার সঙ্গে।
তাই চলুন পিতা, তবে তাই চলুন।